অনেকেই ভাবেন প্রেগন্যান্সি মানেই দামি দামি সাপ্লিমেন্ট, ইম্পোর্টেড পাউডার, বিশেষ কোনো ধরনের খাবার, এগুলো খাওয়া খুব জরুরি। কিন্তু আমাদের বাসার রেগুলার ভাত, মাছ, মাংস, ডাল, সবজি এগুলো দিয়েই যে খুব চমৎকার ব্যালেন্স ডায়েট তৈরি করা যায়, আপনি কি জানেন? আমি কি খাবো, কি খাবো না, এই প্রশ্নে মায়েরা পুরো প্রেগন্যান্সি টাইম জুড়ে পাগল পাগল হয়ে থাকেন। আশেপাশে সবাই বলতে থাকেন দুজনের খাবার খেতে হবে, বেশি বেশি খাবার খাও। আবার অনেকে বলেন যে বেশি খাবার খেও না, ওজন বেড়ে গেলে ডেলিভারিতে কষ্ট হবে বা বাচ্চার ওজন বেড়ে যাবে, তখন হয়তো নর্মাল ডেলিভারি পসিবল হবে না। অনেকে আবার এমন ধারণাও পোষণ করেন যে এত খাবার খেও না, তাহলে বাচ্চা বড় হয়ে যাবে। অনেকগুলো মিথ আমাদের মধ্যে আসলে প্রচলিত আছে এবং সেই সাথে অনেকে টাকা খরচ করে বিদেশি সাপ্লিমেন্ট গ্রহণ করেন বা দামি দামি সাপ্লিমেন্ট গ্রহণ করেন, অথচ বেসিক খাবারের ঠিক থাকে না। চলুন প্রেগন্যান্সি টাইমে কি খাবেন কি খাবেন না অথবা কতটুকু খাবেন, এই কনফিউশন দূর করতে একটা বেসিক ধারণা শেয়ার করি। আপনার প্লেটটিকে তিন ভাগে ভাগ করুন। অর্ধেক আপনার প্লেটের অর্ধেক ভাগ নিন সবজি, ওয়ান ফোর্থ নিন প্রোটিন এবং ওয়ান ফোর্থ আপনি নিন কার্বস, I mean ভাত, রুটি এই ধরনের খাবার। সবজি আপনার পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে সাজিয়ে নিন অর্ধেক প্লেট এবং ওয়ান ফোর্থ প্লেট আপনি মাছ, মাংস, ডিম, ডাল এ ধরনের প্রোটিন জাতীয় খাবার দিয়ে সাজিয়ে নিন। এটা খুবই সুন্দর একটা প্রোটিন, ফ্যাট, ভিটামিনস, মিনারেলসের একটা ব্যালেন্স প্লেট। ফার্স্ট ট্রাইমেস্টারে মায়েদের ফোকাস থাকবে শুকনো খাবার, শুকনো এবং হালকা সবজি এই ধরনের খাবারে, খুব একটা ভারী খাবারের দিকে নয়, কারণ এই সময় যেহেতু বমি বমি ভাবটা অনেকেরই থাকেন এবং অনেকের ক্ষেত্রে অনেক বেশি থাকেন, শুকনো খাবার এই জায়গাটাতে তাকে একটু হেল্প করবে এবং সেই সাথে লাইট সবজি। আরেকটা ব্যাপার হচ্ছে টাইমলি খাওয়া, ছোট ছোট মিলে ভাগ করা, যাতে পেট খালি না থাকে, মা যেন ক্লান্তি অনুভব না করেন। আরেকটা খুবই নেসেসারি একটা জিনিস অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, সেটা হলো ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট। এই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণের ফলে একটা বাচ্চা নিউরাল টিউব ডিফেক্টের মতো অনেক বড় একটা অসুখ থেকে এবং তার ব্রেইন ডেভেলপমেন্টে এটা খুবই হেল্প করে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট। তো এটা অবশ্যই নেওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা মোটামুটি এই দুই তিনটা জিনিসে ভালো ফোকাস রাখবো। সেকেন্ড ট্রাইমেস্টারে আমাদের ফোকাস থাকবে একটু প্রোটিনের অংশটা বাড়িয়ে দেয়া। আসলে বেবিটার ডেভেলপমেন্ট তো প্রতিটা ট্রাইমেস্টারে ভিন্ন রকম হয়। প্রথম ট্রাইমেস্টারটা যেমন একটা ফাউন্ডেশন টাইম, সেকেন্ড ট্রাইমেস্টারে এটা আরেকটু ডেভেলপ করে, থার্ড ট্রাইমেস্টারে অবশ্য খুব দ্রুত ডেভেলপ করে, কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারে অর্গ্যানগুলো ডেভেলপ করতে থাকে। এই সময়ে প্রোটিন, ক্যালসিয়াম এগুলো খুবই জরুরি, ভিটামিনস, মিনারেলস এগুলো শরীরের জন্য, মায়ের শরীরের জন্য খুবই জরুরি, যাতে বেবির গ্রোথ প্রপারলি হয়। এই সময়ে মায়েদের প্রধান ফোকাস থাকা উচিত প্রোটিনের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। ক্যালসিয়াম সমৃদ্ধ যে খাবার রয়েছে, দুধ বা দুধ জাতীয় খাবার যদি সহ্য হয়, সেটা ডাক্তারের পরামর্শে বা নিউট্রিশনিস্টের পরামর্শে হতে পারে, যেভাবে মায়ের জন্য স্যুট করে সেভাবে একজন মা নিতে পারেন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। সেই সাথে রঙিন ফল ইনক্লুড করা, দু একটা ফলে হয়তো একটু রেস্ট্রিকশন আছে, সেটা ডাক্তারের পরামর্শ বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী নেওয়াই উচিত। এছাড়া অন্যান্য স্বাভাবিক সকল ফলই মায়েরা খেতে পারেন। তো এই সময়ে প্রোটিন, ক্যালসিয়াম এবং রঙিন ফলের দিকে বেশি ফোকাস থাকতে হবে। থার্ড ট্রাইমেস্টারে মায়েদের ফোকাস থাকবে ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়ার দিকে, কারণ এই সময়ে খুব দ্রুত বেবির গ্রোথ হতে থাকে। ম্যাক্সিমাম মায়েরা এই সময়ে কোষ্ঠকাঠিন্যে ভোগে। অন্য সময়েও হতে পারে, হবেন হয় না এরকমটা নয়, কিন্তু থার্ড ট্রাইমেস্টারে প্রবণতাটা বেশি দেখা দেয়। সো এই সময়ে একটু ফাইবার রিচ ফুড গ্রহণ করা প্রয়োজন। এই সময়ে হাইড্রেশন মেনটেন করা খুব জরুরি। একসাথে অনেক বেশি পানি নয়, অল্প অল্প করে কিন্তু বারবার পানি খাওয়া, যেন হাইড্রেশনটা প্রপারলি মেনটেন হয়। আর সেই সাথে হালকা কিন্তু নিউট্রিশন ডেন্স খাবার বেশি খাওয়া, I mean light খাবার কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়া। সো থার্ড ট্রাইমেস্টারে আমরা কিসে ফোকাস করব? হালকা খাবার কিন্তু নিউট্রিশন ডেন্স খাবার, হাইড্রেশনের প্রপার ম্যানেজমেন্ট এবং সেই সাথে ফাইবার সমৃদ্ধ খাবারের দিকে বেশি ফোকাস রাখব। প্রতিটি মায়ের শরীর আলাদা, প্রতিটি মায়ের শরীর অনুযায়ী তার খাবারের চাহিদাও আলাদা। এছাড়া যদি তার কিছু স্পেশাল কোনো ডিজিজ থাকে বা সিমটম থাকে, ডায়াবেটিস, হাইপারটেনশন, অ্যালার্জি, এই ধরনের প্রবলেম যদি থাকে, সেক্ষেত্রে অবশ্যই খাবারের প্রতি সতর্ক হওয়া উচিত এবং প্রেগনেন্সি টাইমে মায়ের খাবার অবশ্যই একজন অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ হওয়া উচিত। পুষ্টিবিদ এবং ডাক্তার দুজনের সমন্বয়ে একটা সুন্দর তালিকা হওয়া উচিত। আপনি যদি আপনার ট্রাইমেস্টার অনুযায়ী একটি কাস্টমাইজড খাদ্য তালিকা চান, তাহলে আমাদের হ্যাপি প্রেগন্যান্সি নিউট্রিশন প্যাকেজটি নিতে পারেন। আমরা আমাদের অভিজ্ঞ নিউট্রিশনিস্ট এবং ডাক্তারের সমন্বয়ে মায়েদের জন্য প্রতিটি ট্রাইমেস্টারের আলাদা আলাদা ফুড চার্ট, ফুড গাইডলাইন দিয়ে থাকি, যাতে বেবির গ্রোথ এবং মায়ের ফিজিক্যাল ব্যালেন্স দুটোই যেন সমন্বয় হয়। আমাদের হ্যাপি প্রেগন্যান্সি নিউট্রিশন প্যাকেজের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনার প্রেগনেন্সির প্রথম পদক্ষেপ শুরু হোক আমাদের সাথেই। Mom's First Step, fostering happy and healthy pregnancy.